আমি তো অনেক রিলস করেছি আপনাদের কাছে, মন ভরে আপনারা আমাকে গালাগাল দিয়েছে। এবার একটা শাশুড়ির কথা বলি শুনুন। মনে করুন আমাদের horoscope এ লগ্নের রাহু একদম horoscope টাকে নষ্ট করে দেয়। এ ও গ্রহর সাথে এই গ্রহর কোনো কাজই আমরা সঠিকভাবে বের করতে পারি না। সেটাই মনে করুন যদি শাশুড়ি হয়, কেতু যদি ননদ হয়, বিত্তমান বুদ্ধিমান শনি যদি শ্বশুর হয়, আর বৃহস্পতি যদি অধ্যাপক স্বামী হয়, আর সুচতুর বুদ্ধিমতী বুধ যদি বৌমা হয়, সেই সংসারের বৌমা ননদ আর শাশুড়ির কি ঝামেলাটা হবে বলুন তো? কে জিতবে? বৌমা অলওয়েজ জিতবে। কে সাপোর্ট করবে? শনি বৃহস্পতি দুজনেই বৌমাকে সাপোর্ট করবে। শাশুড়ি রাহু যেমন করে হোক জেতার চেষ্টা করবে, পারবে না। ননদ কেতু কিছুতেই কুটলামো চলবে না, শত্রুতা করতে পারবে না, পারবেই না। আমরা সাধারণত এই শ্বশুর বাড়িতে এসে আমার কাছে যে বলে শাশুড়ি এই করেছে ওই করেছে, তাতে আমার এতদিনের এক্সপিরিয়েন্সের এইটা হচ্ছিল রেজাল্ট বেশিরভাগ ক্ষেত্রে। ঠিক বলেছি না ভুল বলেছি বলুন? শাশুড়ি কিন্তু রাহুর ভূমিকা বেশিরভাগ সময় পালন করে। ননদ যদি একটু ঠিক মতন ট্যালেন্ট না হয়, কুটলামো করবেই করবে। বুধ সব সময়ের জন্য যদি বৌমা বুধ হয়, তাহলে তো সুচতুর বুদ্ধিমতী হবে। শ্বশুর যদি বিত্তবান হয়, সজ্জন হয়, তো শনি হবেই।
স্বামী যদি জ্ঞানী লোক হয়, প্রফেসর হয়, বৃহস্পতি হবেই। আর বুধ শুক্রের কম্বিনেশনটা যদি বৌমা হয়, ডেঞ্জারাস, কিন্তু ডেঞ্জারাস। শাশুড়ি লড়বে আর হারবে, শাশুড়ি লড়বে আর হারবে। এটা আমার এক্সপিরিয়েন্স, এটা আমার অভিজ্ঞতা।